চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও নিয়ে চলে এলাম একটি বিরল antique জিনিসের Testing. এটি হচ্ছে অমরবেল। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন।
এই সাইডে थोड़ा पानी
তো প্রথমে আমরা একটু হলুদ নিয়ে পুরো অমরবেলটিকে মাখিয়ে জল দিয়ে ধুয়ে নেব।
बस
তারপর পরপর এর টেস্টিংগুলো আপনাদের দেখাতে থাকবো।
थोड़ा थोड़ा
দুটো Testing আপনাদের দেখাবো, এক হচ্ছে ওয়াটার Testing, যেটা জলের বিপরীতে চলে।
ओके। देखो
আরেকটি Testing দেখাবো যেটা হচ্ছে ওয়্যার কাটিং Testing.
फोन फोन थी।
তো পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না, তার জন্য আপনারা একটু ওয়েট করুন, আমরা পরপর টেস্টিংগুলো আপনাদের দেখাচ্ছি। তো আশা করি এরকম বিরল antique ভিডিও আপনাদের পরপর দেখিয়ে আমাদের খুব ভালো লাগে। আপনারাও আমাদের পাশে আছেন, ঠিক এইভাবেই পাশে থাকবেন, যাতে আরও এরকম ভিডিও আপনারা কাছে তুলে দিতে পারি। তো যথারীতি আমরা টেস্টিংয়ের জন্য যাচ্ছি। এবার জলের বিপরীতে টেস্টিংটা আপনাদের দেখাবো। দেখুন, এই হচ্ছে অমরবেল, আর আমরা সামনে জলের বিপরীতে যাওয়ার জন্য কলটি খুলে দিলাম আর ছেড়ে দিলাম জিনিসটিকে। দেখুন, একটি অসম্ভব অসাধারণ, মানে ভাষা হারিয়ে ফেলছি এরকম, কি বলবো, এটা জলের বিপরীতে ওপরে চলে গেল। তো কিছু বলার নেই। তো এটা হচ্ছে এর ক্ষমতা। আরে আরও একটি Testing আপনাদের যেটা বললাম, ওয়্যার কাটিং Testing, এটা আমরা একটু ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখুন, হ্যাঁ একটু ভালো করে দেখুন, দেখুন পুরোটা কেটে গেল। এই অসম্ভব জিনিস আপনাদের দেখাতে পেরে অসম্ভব ভালো লাগছে। সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।